বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম আবারও। আমরা একটি পুরাতন একটি কাজ করেছিলাম। তো এখানে পানির লাইনের সমস্যা, আবার হচ্ছে একটি নতুন একটি লাইন হবে। তো এই কারণে আমাদের এই লাইনগুলা মাটি থেকে উঠিয়ে আবার নতুন করে করা হচ্ছে। উপরে উপরে করলে আমাদের যে নতুন বাথরুমটি হচ্ছে, বাথরুমের লাইন মিলিয়ে দিতে পারবো। তো এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে এই চার ইঞ্চি পুরাতন কাজটা করে থাকি। তো আগে যে মিস্ত্রি ভাই কাজটা করেছে, তো তো আমাদের এখানে যে কাজ চলতেছে, তো দেখেন, তো মিস্ত্রি ভাই যে আগের মিস্ত্রি ভাই কাজ করেছে, তো এই আটা দিয়ে কাজ করে নাই, বেনে বা পাইপে আটা ইউজ করে নাই, তো টান দিলে ছুটে লাগাবেন। তো আমরা দেখেন কিভাবে কাজটা করে দিচ্ছি। এটা হচ্ছে পুরানো পুরাতন একটি কাজ। তো আপনাদেরকে দেখাবো উপর পাশে যে নতুন একটি লাইন হচ্ছে, এটার জন্য আমরা লাইন রেখে দিব। তো কীরকম লাগে আপনাদের কাছে কাজটা, তো আপনারা কমেন্টে জানাবেন আমাদের কাজটা ঠিক আছে কিনা। তো পুরাতন কাজ তো বেশ সুন্দর হতেই পারে। তো আমাদের ফেরের মধ্যে খেয়াল নাই, তো একটি বাকি একটি স্ক্রু ব্লেড ছিল, তো কাজ চালিয়ে নিচ্ছি। তো আমরা পাইপের নিচে মাটি দিয়ে দিচ্ছি, যে একটু পাইপের থেকে খোঁজ আছে। তো আমাদের স্ক্রু ব্লেড আনতে খেয়াল ছিল না, তো আমরা একটি বেল্ট দিয়ে কাজ করতেছি, ব্লেডটা বাকি ব্যাগে ছিল। তো পাইপটি কাটা শেষ। তো দেখেন, তো আমরা পরিকল্পনা করা শেষ কিভাবে আমরা পাইপটি লাগাবো। তো এখন আমরা লাগিয়ে নিচ্ছি। এখানে একটি ডোর ব্যান্ড দিচ্ছি, যাতে পরবর্তীতে কোনো সমস্যা হলে ব্যান্ড ডোরটা খুলে কাজ করা যায়। তো আমাদের কাজটা কীরকম হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন, ভালো না খারাপ অবশ্যই জানাবেন। এটা একটি পুরাতন একটি কাজ, ভালো না হতে পারে, মন্তব্য করবেন না।
এখানে একটি হাউস আছে, আমরা হাউজে পানিটা দিয়ে দিব আর ময়লাটা দিয়ে দিব ট্যাঙ্কির ভিতরে। তো ট্যাঙ্কির ভিতরে আমরা একটি টি লাগাচ্ছি ট্যাঙ্কির সাইডে। উপরে আছে একটি বাথরুম হবে, তো বাথরুমের জন্য আমরা একটি টি এর জন্য উপরে মুখ রেখে দিব। তো দেখতেই পারছেন। তো আমার যে ক্যামেরাম্যান ভিডিও করতেছে ও বুঝে বলছিলাম সুন্দর করে করার জন্য, তো বুঝতে পারে নাই যে কিভাবে করতে হবে। তো এখানে কাজটি আসলে আমার ছাড়া করতে পারতেছে না, তো দুজনই নতুন। তো একজন ক্যামেরা ধরছে আর একজন আমার সাথে হেল্প করতেছে, এই কারণে আমি ভিডিওটা সুন্দর করে করতে পারি নাই। উপরে যে বাথরুমটা হবে এটা দেখাতে পারিনি আপনাদেরকে। তো দেখেন আমার এখানে ডোর একটি ব্যান্ড লাগানো হচ্ছে। তো আমাদের এখানেই কাজ শেষ হয়ে যাবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো ভিডিও দিতে পারি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।